আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে বলছি। তো যাক ইনশাল্লাহ এদের চলেন, পনেরো মডেলের করোলা নিয়ে আসলাম, ঠিক আছে। কালারটা সাদা, তো সাদা কালার, মাকিনে গিয়ার অটোমেটিক, এসি আসতে মারা পাস নতুন আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো ভিতরের কন্ডিশনটা, ঠিক আছে। দেখ মাশাআল্লাহ, এটাও হাতের গাড়ি, আপনি ফার্স্ট কম্পিউটার করে নিতে পারবেন, গিয়ার মাকিনা সাস ফার্স্ট কম্পিউটার করে নিতে পারবেন, ঠিক আছে। গাড়িটা বত্রিশ হাজার রিয়াল চাইতেছে, কম বেশ করা যাবে বলছে। গাড়িওয়ালার সাথে আলোচনা করব টেলিফোনে, যদি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়। তো এগুলা ক্যাশ টাকা। হুম, গাড়িটা বত্রিশ হাজার চাইতেছে, পনেরো মডেল, এস্তেমারও ফার্স্ট নতুন, মাকিনা গিয়ার, আপনারা চেক করে নিতে পারবেন, ফার্স্ট কম্পিউটার করে নিতে পারবেন। তো যাক ইনশাল্লাহ, যদি ভিডিওটা ভালো লাগে তো Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ফলো করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে প্রতিদিন ভিডিও ইনশাল্লাহ। আমি থাকি রিয়াদ শিফা মারদ, আমার দেশে বাড়ি ঢাকা নরসিংদী। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারদ।